হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Trisharup চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই শীতের মরশুমে সবাই এখন মানে নিত্য নতুন খাওয়া দাওয়া করছে। তো আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিনই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভ্লগ।
আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। তো ডিমের কোরমা বানানোর জন্য এখানে আমি ডিমগুলোকে সেদ্ধ করে কেটে রেখেছি, আর এখানে কাজু পোস্ত বাটা আর পেঁয়াজ আদা রসুন বাটা রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, তার সাথে ধনেপাতা, কাসুরি মেথি, পেঁয়াজের বেরেস্তা। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, টক দই, ঘি আর গরম মশলা রয়েছে। তো চলো দেখে নাও আজকে আমি ডিমের কোরমা কিভাবে রান্না করছি। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘি বা বাটার ব্যবহার করতে পারো। তেলটা গরম হওয়ার পর এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। আর কালারের জন্য এখানে আমি তেলের মধ্যে চিনি আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এখন আমি গোটা মশলাটা ভালো করে ভেজে নেব। তো ভাজার পরে দেখতেই পাবে একটা কালার আসবে, কালারটা দেখতে পাচ্ছ চলে এসেছে। এরপরে আমি এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, আজকে এটা আমি হলুদ ছাড়াই বানাবো। পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের পেস্টটা ভালো করে নাড়াচাড়ার পর এখানে আমি রেখে দেওয়া গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এখানে আমি কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার মতো রান্না করে তোমাদের কেমন খেতে লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার বর কিন্তু আমাকে বলেছে খাবারটা খুবই টেস্টি হয়েছিল, তো তোমরাও আমাকে অবশ্যই জানিও। এরকম করে রান্না করে তোমাদের ডিমের কোরমা খেতে কেমন লেগেছে। তো এখানে আমি ভালো করে কাজু আর পোস্তর পেস্টটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এরকম।
সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ এখানে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অল্প পরিমাণ টক দই ব্যবহার করছি। সরি, টক দই না, এটা মিষ্টি দই, সেজন্যই অল্প পরিমাণ ব্যবহার করছি। তো আমাদের এখানে সবসময় টক দই অ্যাভেলেবেল থাকে না, তাই সামান্য পরিমাণ মিষ্টি দই দিলাম। এবার আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দইটা ভালোভাবে মশলার সাথে মিশে যায়। আর এরপরে আমি মশলাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো এখন দেখতেই পাচ্ছ ঢাকনা খুলে আমার এখানে মশলাটা সম্পূর্ণ কষে গেছে, এখানে তেলও বেরিয়ে এসেছে মশলা থেকে। এখন আমি এখানে মশলার মধ্যে গরম জল অ্যাড করছি। তোমরা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারো, আমি এটা গরম জল দিয়ে করছি। তো গরম জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট মশলাটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে গ্রেভিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব কাসুরি মেথি, কুচিয়ে রাখা ধনে পাতা আর ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, তার সাথে কিছু কাঁচা লঙ্কা চেরা। তো এগুলো ভালো করে মিশিয়ে নেব গ্রেভির মধ্যে। তারপরে আমি এতে অ্যাড করব সেদ্ধ করে রাখা সেই ডিমটা। ডিমগুলো গ্রেভির সাথে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে এবার আমি এই গ্রেভিতে অ্যাড করব সামান্য পরিমাণ ঘি আর গরম মশলা। তো আজকের আমার লাঞ্চের মেনু ডিমের কোরমা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ডিমের কোরমাটা জাস্ট অসাম লাগে খেতে। তো এই হচ্ছে আজকের আমার মেনু ডিমের কোরমা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো রেসিপি নিয়ে।